কাজেরও পানে যে আমাদের কাছে হেঁটে হেঁটে আসবে, আমাদেরও তো গানে যে কাজের কাছে হেঁটে হেঁটে যাবে।
মতাবচা, ওই কালকে যে ওই কাশেমের যে দেল গেতে এলো, সে দেল তো বলছে বেঁকা হয়ে গেছে নাকি সাপের মতো।
দেখা হোক বা সোজা হোক, সেটা তো তোদের দেখার বিষয় না।
তুমি বাবু কি মিস্ত্রি, দেলটা গাইতলে তা বেঁকা হলো কি করে?
ওটা মহাজন দেখলেই হবে নি, ওরা বলো ডাক্তারের সে রোগী বুঝি ফেলাইছে।
মতাব চাচা, এরম করলি বাবু কাজে নিবে দি আমাদের আর।
তুই আমার চেয়ে বেশি দামি, হাঁপানি একটা চর মারবো হারামি, কথা বললি করিস।
তুমি ওই কথা বলি বলি তো বাপু আমাদের দুদিন কাজ হয় তিন দিন হয় না, তোমার কথাবার্তার কোনো ঠিক নেই।
A few moments later.
4-5 দিন ধরে মিস্ত্রি খুদ মিস্ত্রি পেলাম না। এরা যাই বলি যায় না, যাই বলি যায় না, বলে আমি যাচ্ছি, তুমি যাও আমরা আসছি, কোন রকম যায় না। দেখি আজকে শালা মিস্ত্রি সঙ্গে করি না যাও, দেখি কি করে ওরা আজকে।
A few moments later.
এই তোরা কি রাজমিস্ত্রির লোক রে?
না, আমরা রাজমিস্ত্রির লোক না, আমরা ফুটবল খেলতে আইছি।
তা খোকা তুই রাগ করছিস কেন? আজ 3 দিন মিস্ত্রি ঠিক করেছি, কোনোদিন যায়নি কেউ, তাই তো তোদের বললাম। তা তোরা কি কাজে যাবি? তোদের তো আবার এক পা চাইলে তিন পা খুদ। ও বাতাসা, কাজে যাবা?
কাজেরও পানে যে আমাদের কাছে হেঁটে হেঁটে আসবে, আমাদেরও তো গানে যে কাজের কাছে হেঁটে হেঁটে যাবে।
তা বাপু তোরা যাবেন তো? আগে ওরম 3-4 দিন আমার কথা তো যায়নি বুঝলিস। আমরা ওইরকম মিস্ত্রি না বাপু, তুমি যাও আমরা আসছি। সত্যি যাবেন তো? আসছি, তুমি যাও। আচ্ছা তাই মতাবসা, তা চলো যাই এবার।
তো ওঝার তো নেই সে তোরা ডিল করিয়ে ফেলাইছিস। তা চল ভাই, দিতেই দিয়ে আসি। কি আর হবে। এই সামনে আয়।
ওই আমার বউ গিয়েছে বাপের বাড়ি, ফিরে আসার খবর নাই। রানতে গেলে চুলোর মুখী ভাত পুড়াইয়া করিসা। ওই গায়ের যত পোলা পানে ছেঁড়া জামা ধুরে টানে, দুর্বলতার সুযোগ নিয়ে কুত্তা ডাকে ঘরের চালে, আমার ভাঙা পা পুড়েছে খালে। এই আস্তে দে, আস্তে দে, আস্তে দে, আস্তে দে, খায় সামনে খাড়া, সামনে খাড়া, আস্তে দে, আস্তে দে, আস্তে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
সুখ নেই জীবনে আমার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
A few moments later.
আল্লাহ, কাজ করার মতন আছে তোদের নে, কাজ করা আমার আর হবে না। তোরা আর আমার আর ডাকিস নে, দিন দিন আমার আগা দিকে তোদের নিয়ে আর কাটছে না।
কালুর মা, মিস্ত্রি ঠিক করে আনলাম সকালবেলা, আজকেও ফাঁকি ছিল, আগের দিন ঠিক করলাম তারাও এসলো না। আজকে যদি এরাও না আসে তা কি হবে না আজকে? রান্না বাড়া কি কিছু করে যাও নাই?
ওই বাঘ দে দেখ কনে আজ আলিশে দেরি গেল, এই করে কি হবে নি?
কাশেম সা, ও কাশেম সা, বাড়ি আসো নাই, কোনে গেল?
আইসিস বাবু, আমি তো সে কখন তো চিন্তা করছি, আগে তিন দিন মিস্ত্রি ঠিক করলাম এসলো না, তোর কাছে এদিক রেন্দি পিড়ি বসে দিয়েছে, এ রান্না ভাত খাবেন কিনা তোরা না আসলে এই চিন্তায় আমি একদম মাথা শেষ।
আর কইও না, আসতে যাইয়ে পথে আমরা ভ্যান অ্যাক্সিডেন্ট করিয়ে আমাদের এখন তো কোন অবস্থা বুঝলে, তারপরেও আমরা কথা দিয়ে ফেলাইছি, এই জন্য তোমাদের বাড়ি কাজে আইছি, বুঝতে পারছো?
বাবু তাহলে তোমরা কাজ করো, আমার সে মাঠে স্প্রে দিতে গেছে, আমি শিখেন গেলাম, ঠিক আছে? নাস্তা পানি যা লাগে তোমার চাষির বললাম, তোমার চাষি দিবানি।
A few moments later.
তুই আজকে ইটি যা, আমি এই বালি কাজ করবে।
না, আমি তো যেতে পারবো না, আমি প্রতিদিন ইট দেই, আমি আজ যেতে পারবো না। না।
গা থাকাও ফাঁসছে কিরা তো আমরা তো ফুষ্টি তোলা হয়েছে।
কষ্ট রে বুকে কষ্ট।
এই নুরল, মাল নিয়ে আয়।
বাতাচ্চা।
তো মন্দির তুমি বাংলা বোঝো না, বাংলা বোঝো না, বালি বালি নিয়ে এসো, বালি নিয়ে এসো।
শোনো বাবু, ওই আগের দিনের মতন যেন করিও না। ওই সেই বাড়ি গেলাম না, ওই সকিনাদের বাড়ি, ও বাড়ি কিন্তু কাজ খারাপ হইলে এই কাজটা কিন্তু ভালো করে করিও, মান সম্মান থাকতে না গো।
এই তুই আমার করছিস? বংশম পরম্পর জন খেটি খায়। আমার দাদা খালেতে মাটি কেটে এনে ইট বানাইছে, আমার বাপ সেই ইট দিয়ে রাজা বাদশাদের ঘর গেঁথেছে, আমি সেই বংশের ছেলে।
তুমি কথাটা যা বললে কাজে কিন্তু আমার দেখাতে হবে না, তুমি কাজ করো।
হ্যাঁ, আপনারা নাস্তা করেছেন?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম।
রূপে আমার আগুন জ্বলে যৌবনে ভরা অঙ্গে, প্রেমের সুধা। রূপে আমার আগুন জ্বলে যৌবন।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম। বন্ধুরে মোর, ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই।
সমাজ নষ্ট মেয়ে লোক কুমার এই পাটাম দোকান।
মন্দির নষ্ট মেয়ে লোক, আমার মতন একটা স্বামী থাকতি কি রাজনীতির দেশে কায়ে বেড়াচ্ছি? হ্যাঁ,
তুমি যে কত বড় জন যুবক সে তো আমি জানি।
এই জন্য আমার বাড়ি মিস্ত্রি টেকে না। এই যে
মেরেছে বাড়া, পালা।